তুমি কি বুঝতে পারছো না তোমার উপর আমার কোনো ইন্টারেস্ট নেই? তুমি আমার গায়ে বারবার হাত দিচ্ছ কেন? ওদিক ফিরে শুয়ে পড়ো।
6 মাস হলো আমাদের বিয়ে হয়েছে, তোমরা কাছে যাওয়ার চেষ্টা করলেই তুমি কিছু না কিছু করে সরিয়ে দাও। তোমার যখন আমার উপর ইন্টারেস্ট নেই, তুমি আমাকে বিয়ে করেছো কেন?
আমার অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগছে।
এত টাইম লাগে অ্যাডজাস্ট করতে? সত্যি অ্যাডজাস্ট করছো না আমার বাবা ইন্টারেস্টই নেই? কোয়েল, কোয়েল, আমি যাচ্ছি,
কোথায় যাচ্ছ
এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি অফিসের কাজের জন্য।
তুমি? এক সপ্তাহের জন্য যাচ্ছ আর আমাকে একবারও বলার প্রয়োজন মনে করোনি?
আমাদের দুজনের মধ্যে তো কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, তাই আমি তোমাকে বলার প্রয়োজন মনে করিনি।
তো এক সপ্তাহ আমি একা কিভাবে থাকবো?
যেমন 6 মাস আমি একা আছি, তুমিও তেমন একা থাকবে।
সব কথায় না খোঁটা দিও না, একটু টাইম দাও, অ্যাডজাস্ট করে নেব।
হ্যাঁ তো ঠিক আছে, আমি এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি, তুমি যদি পারো অ্যাডজাস্ট করে নাও, আর টাকার দরকার পড়লে ফোন করো।
ঠিক আছে। হ্যালো, আমার বর না এক সপ্তাহের জন্য বাইরে চলে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। জানো আমি এই 6 মাস তোমাকে ছাড়া কিভাবে কাটিয়েছি? এবার আমাদের এই এক সপ্তাহ কেউ ডিস্টার্ব করার নেই।
বাহ, ভালোই তো অ্যাডজাস্ট করছো। তুমি কি ভাবলে আমি এক সপ্তাহের জন্য অফিসের কাজে বাইরে যাচ্ছি? সন্দেহ তো আমার আগেই হয়েছিল। 30 মিনিট হলো আমি গেলাম, এর মধ্যেই তুমি তোমার প্রেমিককে ডেকে নিয়েছো।
বুবাই, তুমি যেমনটা ভাবছো তেমনটা না।
আর কত মিথ্যে বলবে, সবকিছু তো আমার সামনে। আর তোমার মতন মেয়েদের জন্য না সমাজে সব মেয়েদের বদনাম হয়। আমি জানি বিয়ের আগে সবারই পাস্ট হয়, ছেলে হোক কিংবা মেয়ে, কিন্তু সেই পাস্ট নিয়ে না নিজের ফিউচারটাকে কখনো খারাপ করতে নেই। আর তোমার কি মনে হয় তুমি ওর সাথে থেকে আমার ফিউচার খারাপ করবে? তুমি আমার না, তুমি তোমার নিজের ফিউচার খারাপ করছো। আর তোমার কি মনে হয় এ সারা জীবন তোমার সাথ দেবে? বিবাহিত মেয়েদের না কেউ সাথ দেয় না, শুধু মস্তি নেয়। যখন ও তোমার ছেড়ে যাবে তখন তুমি বুঝবে তুমি কি ভুল করছো।
তুমি যেমনটা বলছো তেমনটা না। ও আমাকে খুব ভালোবাসে, ওকে যদি আমি বলি না আমাকে এক্ষুনি বিয়ে করতে, তো আমাকে এক্ষুনি বিয়ে করবে।
পাগল টাগল হয়ে গেছো নাকি? আমি তোকে বিয়ে করবো? আমরা চ্যাংড়া ছেলে তো বিবাহিত মেয়েকে বিয়ে করবো আমি? আমার কি মেয়ের অভাব পড়েছে নাকি? চল এখান থেকে।
কি হলো, ও বিয়ে করার জন্য বারণ করলো কেন? এইটাই তো ভালোবাসা না, যেটার জন্য তুমি 6 মাস ধরে আমার সাথে অ্যাডজাস্ট করছিলে না, আমার কাছে আসছিলে না।
এইরকমই হয় জানো, যে দু নৌকায় পা দিয়ে চলে না, সে একদিন না একদিন ডোবেই। আর হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি, সন্ধ্যাবেলা আসবো। আমার আসার আগে তুই চলে যাস। তোর মতন মেয়েকে না আমি আমার ঘরে এক মুহূর্ত দেখতে চাই না। দেখো, নিজের অতীতকে নিয়ে নিজের ফিউচার, নিজের বর্তমান কখনোই খারাপ করো না। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিও। বাই।